আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক কুইজ ধারাবাহিক পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে পাঁচটি কুইজ। চলুন দেরি না করে কুইজটি শুরু করা যাক। আপনার জন্য প্রথম কুইজ,
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী কে ছিলেন? অপশান এ সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি হচ্ছে ডি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য দ্বিতীয় কুইজ,
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন সন্তান ছিলেন? এ পাঁচজন, বি সাতজন, সি নয় জন, ডি এগারো জন। সঠিক উত্তরটি হচ্ছে বি সাতজন। আপনার জন্য তৃতীয় কুইজ,
আল্লাহু আকবার।
কোন সাহাবীকে দেখে শয়তান পলায়ন করতেন? এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি হচ্ছে ডি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য চতুর্থ কুইজ,
আল্লাহু আকবার।
খেজুর না পেলে কোন জিনিস দিয়ে ইফতার করা সুন্নাহ? এ আপেল, বি শরবত, সি পানি, ডি বরই। সঠিক উত্তরটি হচ্ছে সি পানি। আপনার জন্য পঞ্চম কুইজ,
আল্লাহু আকবার।
হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কত বছর জেল খেটেছেন? এ সাত বছর, বি নয় বছর, সি দশ বছর, ডি সাতাইশ বছর। সঠিক উত্তরটি হচ্ছে এ সাত বছর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন কমেন্টে জানান। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।